বাংলাদেশ টেলিভিশনের একসময়ের জনপ্রিয় রিয়েলিটি শো নতুন কুড়ির মাধ্যমে আলোচনায় এসেছিলেন মিম, যার পুরো নাম সাবরিন সাকা মিম। শিশু শিল্পী হিসেবে নিয়মিত অভিনয়ের মাধ্যমে সবার কাছে পরিচিতি পেয়েছিলেন তিনি। এরপর প্রধান চরিত্রেও অভিনয় করতে শুরু করেন এবং অসংখ্য নাটকে কাজ করেন। এক পর্যায়ে লেখাপড়ার কারণে অভিনয় থেকে খানিকটা দূরে সরে যান। পরবর্তীতে পরিবারের পছন্দে বিয়েও করলেন এই অভিনেত্রী। এখন প্রায়ই টেলিভিশনে খবর পড়তে তাকে দেখা যায়, পাশাপাশি করছেন উপস্থাপনাও। মাঝে দু একটা নাটকে অভিনয় করলেও নিয়মিত তাকে সেভাবে দেখা যায়নি। সেই পরিপ্রেক্ষিতে দীর্ঘ সাড়ে চার বছর পর ঈদে তিনি বিটিভিতে একটি নাটকে অভিনয় করছেন। পাতারবাসী নাটকে মিমের সহশিল্পী মিস সাব্বির। অনেকদিন পর নাটকে ফিরে তার অভিনয় বেশ প্রশংসিত হয়। অভিনয়ে নিয়মিত হওয়া প্রসঙ্গে মিম জানান, সাড়ে চার বছর হলো অভিনয় থেকে দূরে ছিলাম। আসলে সাংসারিক এবং ব্যক্তিগত কিছু ঝামেলার কারণে নাটকে নিয়মিত হতে পারিনি। তবে আবার পুরোদমে কাজ শুরু করছি। ঈদে একটি নাটকে অভিনয় করেছি। তিনি বলেন, সামনে আরও কিছু নাটকে অভিনয় করব। আশা করছি দর্শক আমাকে আবারও আগে সেই মিমের রূপে দেখতে পাবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।